ঝুমি নদীতে বেড়েছে জল, জলে ভেসে আসছে কচুরিপানা। পানার চাপে সাতটি পারাপারের বাঁশের সাঁকো ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের মনসুঙ্গা এলাকার ঝুমি নদীর উপর বাঁশের সাঁকো ভেঙে যাওয়ায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ছে চারটি গ্রাম পঞ্চায়েতের পঞ্চাশটিরও বেশি গ্রাম। মনসুখা, ঘোড়ইঘাট, স্কুলঘাট, বেড়ারঘাট, খাসবার, কামারডাঙ্গা, বালিডাঙ্গা এলাকায় সবকটি পারাপারের বাঁশের সাঁকো ভেঙে যাওয়ায় বিচ্ছিন্ন যোগাযোগ। মনসুখা স্কুলে ঘাটে একটি মাত্র নৌকা যাত্রী পারাপারের কাজ চালাচ্ছে। ঝুমি নদীর দুই পারে আটকে রয়েছে অনেক মানুষ। মনসুখা লক্ষ্মীনারায়ণ হাই স্কুলের পরীক্ষা বন্ধ করে দেওয়া হয়েছে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণে। খরস্রোতা নদীর পারাপারের জন্য চালু হয়েছে খেয়া পারাপার। জীবনের ঝুঁকি নিয়ে চলছে পারাপার। দু হাজার একুশ সালে ঝুমি নদীর উপর ভগবতী সেতু তৈরির কাজ শুরু হয়েছে, কিন্তু এখনও সেতু তৈরির কাজ শেষ হচ্ছে না। এলাকাবাসীরা চাইছেন দ্রুত শেষ করুক কাজ প্রশাসন।
মুড়ি বাইতে যা বেশি করে ভেজে আইছে দেখো। আমরা দেখবো নি, ওসব ক্যামেরা ম্যামেরা জানি নি সব। ক্যামেরা করবো করো।
আমি আবার
এখন
না, এখন
এখন ঘুমিয়ে যাচ্ছ তো?
এ দেখো যাবো নি, যে ব্যাগটা দিয়ে ভাই সম্বন্ধে দাঁড়িয়েছে।
হুম, ওকে তো যাবি নি?
আমি যাবো পরে, আর একটু কাজ আছে। কাজ বলতে কিছু না, ওই পাইপগুলোকে বেঁধে দিয়ে এলে হতো, যে বেঁধে দিয়ে
বল না, হয় মনে হচ্ছে ওটা।
ওখানে পাইপগুলোকে বাঁধতে হতো।
জল তো আর বাড়েনি তেমন।
ছোটু নে বাবা, নামতে পারবো না, পড়ে যাবো। ওরে শালা, তুই আসু, ধর আমাকে, ধর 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 ধরে নামছি তোকে, ধর ধরে নামছি, দাঁড়া, পড়ে যাবো।
টাকানোর জন্য ধরতে পারছে না।
না, আজকে যে আজকে সিচুয়েশনটাই তুলে ধরো না, যে এরকমভাবে তো মানুষকে যাতায়াত করতে হচ্ছে, কিছু তো করার নেই। ব্রিজ কবে হবে তার তো ঠিক নেই।
ওই জন্য তো সাইকেল ফাইকেল সাইকেলটা নিচ্ছে না।
প্রত্যেক বছরই বন্যার ব্যাপারটা থাকে, নদী ভরপুর হয়ে যায় আর বাঁশের সাঁকোগুলি সব ভেঙে যায়, যে কারণে খুব রিস্ক নিয়ে আমাদেরকে নদী পারাপার করতে হয় এই নৌকা ভুটভুটির মাধ্যমে। আর ব্রিজটাও আজ দু তিন বছর ধরে হচ্ছে, বাট এখনও সেভাবে কমপ্লিট হচ্ছে না। অনেক রিস্ক নিয়ে বাচ্চা, বয়স্ক মানুষ সবাইকে যাতায়াত করতে হয়, স্কুলে যেতে হয়, টিউশনে যেতে হয়, এইসব সমস্যাগুলি দেখা দেয়। আর নৌকোতে তো একটা ভয়ের ব্যাপার আছেই।
চাইছো তোমরা?
আমরা চাইছি যে ব্রিজটা যেন তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। ব্রিজটা যদি তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায় তাহলে আমাদের এপারের মানুষ ওপারের মানুষ সবার পক্ষে খুব সুবিধে হবে। আমরা যোগাযোগ ব্যবস্থাটা খুব ভালোভাবে রাখতে পারবো, মানুষের যাতায়াতের সুবিধা হবে, ছোটো ছোটো বাচ্চারা স্কুলে যেতে পারবে সুবিধাভাবে।
এখন কেউ অসুস্থ হলে কিভাবে আনা হবে তাকে?
এটাই আমি চাই। এখন কেউ অসুস্থ হলে এই ভুটভুটির মাধ্যমে আনতে হবে, নৌকা, ভুটভুটি এইসবের মাধ্যমে আনতে হবে।
নৌকোয় করে? তোমার নাম?
সমাজশ্রী রায় ভূঁইয়া।
এটা ভীষণ দুর্ভাগ্যজনক। প্রবল বর্ষণের জন্য ঝুমি নদীর উপর প্রায় সমস্ত অস্থায়ী ব্রিজগুলো ভেঙে পড়েছে। সুলতানপুর, ইটপালা, মনসুকা এক, মনসুকা দুই, হাজার হাজার মানুষের নদী পারাপার হতে সমস্যা হচ্ছে। আমরা এর পার্মানেন্ট সলিউশন চাই। তার জন্যে আমাদের যে ভগবতী সেতু দ্রুততার সাথে কাজটা এগিয়ে যাচ্ছে এবং দ্রুততার সাথে কাজটাতে কমপ্লিট হয় তার জন্য জেলা প্রশাসনও আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। স্কুলের ছাত্রছাত্রীর খুবই সমস্যা আমরা জানি। এই অবস্থার মধ্যে ঘাটাল পঞ্চায়েত সমিতি সতর্ক আছে। আমরা স্থানীয়ভাবে আমাদের অঞ্চলের প্রধানদের সঙ্গে কথা বলেছি, উপপ্রধানদের সঙ্গে কথা বলেছি। আমরা যেভাবে সাপোর্ট করার চেষ্টা করছি, আমরা জানি এই যন্ত্রণা, এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য পঞ্চায়েত সমিতি যা যা করণীয় সেগুলো করবে। নমস্কার।
চোখে ঝাপসা দেখছেন? সামনের ছোট লেখা পড়তে অসুবিধা হচ্ছে? অতি সত্বর যোগাযোগ করুন নয়নদীপ আই কেয়ার সেন্টার, দাসপুর বাজার। এখানে চেম্বার করেছেন চক্ষুরোগ বিশেষজ্ঞ ও ফেকো সার্জন ডক্টর কৌস্তভ ভূঁইয়া এবং ডক্টর সুদীপ্ত ঘাঁটা।